আমি আমার পরিবারের জন্য তো সংগ্রহ করতেছেন চকবাজার থেকে বা লোকাল মার্কেট থেকে আমরা তো জানি বিভিন্ন কসমের নকল হচ্ছে নামি দামি ব্র্যান্ড কিন্তু নকল হচ্ছে

শুনেন গুলশান ঠিক আছে তো এটা কি কোন না নকল আপনি বুঝতে পারেন ওরকম ভাবে জানেন না আসল নকল আপনি শিওর না

কারণ বড়ি সব আনতে গেলে দিবে না নিচে আছে কিন্তু বিক্রি করবে না এটা হচ্ছে বাইরে আনে মানুষজন লাগিয়েছে আমি বলছি যেগুলো যেগুলো লাগে যা সেগুলো মেমো দেয় না কিন্তু চকবাজার এবং গুলশান থেকে তারা মেমো দেয় আমাকে মেমো দেখান

আমি সত্য কথা বলতেছি এবং আমার অপরাধ এটাও স্বীকার করতেছি না কারণ দুইটা বাজার এমন ম্যাম আছে ওদের কোন দোকানের নামই দেয় না আচ্ছা আরো যে কোরিয়ান লেখা নিচে

পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটা আসে ওটা একটা যেগুলো ইম্পোর্টান নিশ্চিত এগুলো নকল হইতে পারে

মার্কেটে আমি আপনার এই কাজকে আমরাও তো বোক না আমরা আপনি এখানে আসছেন তেইশো পঁচিশ টাকা উনি নিজের প্রাইস গান দিয়ে

কিন্তু আমি যে কথাটা বলতে চাচ্ছি এই মার্কেটটা একটা একটা ইন্টেলিজেন্ট এবং ইন্টেলেকচুয়াল কাস্টমার কেয়ার একটা সার্ভিস আছে বিশাল এটা আন্তর্জাতিক মানের মার্কেট তো আন্তর্জাতিকভাবে আমাদেরকে রিপ্রেজেন্ট করে এই দেশকে একটা কাস্টমার কেয়ার আছে এই মার্কেটের অনেক ইন্টেলেকচুয়াল এবং ইন্টেলিজেন্ট লোকজন দ্বারা এখানে এত একটা জাজমেন্ট যেটা আন্তর্জাতিক বাজারও আমরা এটা পাই না তো যে জিনিসটা উনি হয়তো একজন সেলসম্যান যে জিনিসটা উনি সেলসম্যান ওনার কাছে সমস্ত তথ্য উপাত্ত থাকে না কিনতে গেলে অনেক ক্ষেত্রেই যাদের ওই যে ইয়ে নাই বিএসটি অনুমোদন নাই ওনারা গুলশানে বেচা কিনা করে বিভিন্নখানে বেচা কিনা করে আপনারা আমাদের চেয়ে ভালো যান আপনাদের গোয়েন্দা টিম আছে ওইখান থেকে কিনে আনে ওনারা অনেক সময় ওনারাই কাগজ দিতে পারে কিন্তু আমরা তো এই দেশটা নিয়েই চলব আমাদের যদি কোন ভুল থাকে আমি এই রমজান মাস আমাদের বিগত সমযগুলি খুবই খারাপ গেছে আমি ব্যবসায়ীদের কল্যাণে কাস্টমারদের কল্যাণে এই সময়টার জন্য আপনার অভিযানকে আমি এটা আমাদের কল্যাণ বসন্ত আমার পরিবারের জন্য তো আমি কিনি আমরা চাই এগুলি জনবল আরো বাড়ুক আমরা তো আসলে আমাদের মতোই আপনারা গেলেই আমরা একটু সচেতন হই এই যে আসছেন আমাদের এটা নোটিশ হয়ে গেছে আমরা সচেতন থাকি তবে আমি দায়িত্ব নিয়ে বলি এখানে একটা খুব স্ট্রং আন্তর্জাতিক মানের কাস্টমার কেয়ার সার্ভিস আছে এই মার্কেটে বিশেষ করে আজকে সে কাস্টমার কেয়ার সার্ভিস কাস্টমার কাস্টমার যদি কোনো অভিযোগ করে সত্য হোক যাই হোক এটা সঠিক তদন্ত হয়

যেটা প্রথম যে অভিযানটা করছেন কমপ্লেন ভিত্তিক আমরা একমত এই অভিযানটা কাস্টমার কেয়ারে গেলে ওই আপনারা জরিমানা করছেন এটা একটা নোটিশ আসলে আমরা বাংলাদেশি একদিনে আমাদেরকে আসলে পরিবর্তন আমরা করতে পারতেছি না আমি দায়িত্ব নিয়েই বলতেছি এই রোজার মাস এই বিক্রির মাস এই সব মিলে আমাদেরকে একটু ছাড় দিতে হবে আচ্ছা এই দোকানটা দেখেন আমরা 90% যে প্রোডাক্ট আছে সবগুলা উনি নিজে পাই যাইতেছে একটা মেসেজ যাইতেছে আমরা খারাপ সবাই কিন্তু আমরা খারাপ বিক্রি আপনাদের এটা আমরা অ্যাপ্রিশিয়েট করি কিন্তু আমাকে খুবই অনুরোধ আমাদের আপনি আপনি কি এখন দায়িত্ব নিতে পারবেন সবার আমরা একটা মেসেজ দিয়ে দিব মেসেজ দিলে তো ওটা মানা হবে আপনি সবার দায়িত্ব নিতে পারবেন যে আমার এখানে কোনো অনিয়ম হবে না আমরা তো অনিয়ম পাচ্ছি আমি আমি আপনাদের বলি আপনার যেটা কাস্টমার কেয়ার রেখেছেন সেটাকে আমরা সাধুবাদ আন্তর্জাতিক মানে আন্তর্জাতিক মানে আমরা সাধুবাদ জানাই মেধাবী কিছু অফিসার ওটার কাজ আপনার চলমান রাখেন আর আমাদের তরফ থেকে আমাদেরও মনিটরিং থাকবে ঠিক আছে আমরা একটু ঘাবড়ে যাচ্ছি আমাদের ভুল আছে বিশ্বাস করে আমরা তো আপনাদেরই ভাই বলে আমাদের শোধরাই না ভাই বুলগুলি শোধরাই নিতে হবে আমি এই প্রোডাক্ট কিন্তু আমিও ব্যবহার করি সঠিক হইতে হবে জবাব থাকতে হবে